Link link link. তো টিকটকে ঢুকলে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারতেছেন টিকটকার আফরিনের এক মিনিট চব্বিশ সেকেন্ডের ভাইরাল লিঙ্কটা কিন্তু বের হয়ে গেছে। তো লিঙ্কটা পেতে হলে কি করবেন, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সটা চেক দিলে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম তিনটে অপশন আসবে। তারপর এখানে আপনারা গুগলটা সিলেক্ট করে দিবেন। গুগলটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে সিম্পলি কি করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ওপেন হয়ে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যদি টেলিগ্রামে ঢোকার সময় যদি আপনাদের লক থাকে তাহলে ওই লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু চ্যানেলটা ওপেন হয়ে যাবে। তো চ্যানেলটা ওপেন হলে কিন্তু আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পারতেছেন লিঙ্কটা কিন্তু চলে আসছে। তো সিম্পলি আপনারা অবশ্যই এখানে কিন্তু লিঙ্কটা দেখতে পাবেন। তো লিঙ্কটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের লিঙ্কটা চলে আসছে। তো আপনারা কিন্তু এভাবে ভিডিওটা দেখতে পারেন। তো এখানে এটা আসলে একটা স্কিপ করে আবারও ভিডিওর উপরে সিম্পলি ক্লিক করে দেবেন। ভিডিওর উপরে ক্লিক করার পর আপনাদের সামনে একটা অ্যাড আসবে। তারপর আবারও ভিডিওর উপরে ক্লিক করার পর আপনাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো এভাবে ভিডিওটা দেখতে পারেন।